ভোরবেলার এই আবহাওয়াটা আমার কাছে খুব ভাল লাগে।
শুধু পাখিদের কিচিরমিচির ছাড়া কোথাও কোনো শব্দ নেই।
এই পৃথিবীটা কত সুন্দর, তাই না? যারা উপভোগ করতে জানে তারাই বুঝবে এর মূল্যটা কতটুকু। মাঝে মাঝে জীবন আমাদের এমন কিছু জায়গায় নিয়ে দাঁড় করায় যেখানে আমাদের মনে হয় মরে যাওয়াটাই ভালো ছিল। সেই জায়গাটা যদি আমরা কোনো রকমভাবে ধৈর্য ধরে কাটিয়ে দিতে পারি, তখন জীবন আপনাকে এমন জায়গায় গিয়ে দাঁড় করাবে, দেখবেন একদিন আপনি নিজেই বলবেন, ইস, তখন যদি মরে যেতাম এই জীবনটা কি আর পেতাম। জীবন আসলেই খুব সুন্দর। অপেক্ষা করে ধৈর্য ধরে বিশ্বাস রাখলেই ভালো সময় আসবে ইনশাল্লাহ। সেই শ্বাসরোধ হয়ে মরে যাওয়ার ব্যাপারটা যে কতটা ভয়ানক, সেইটা যার জীবনে আসে সেই একমাত্র বলতে পারে। আল্লাহর উপরে ভরসা রেখে বিশ্বাস করেই আজ এই পর্যন্ত এসেছি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Masumas vlog থেকে আমি মাসুমা আবারও চলে এলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। আজকে আবার মাংস রান্না করা হচ্ছে, তবে আজকে আমাদের জন্য নয়, মেহমানের জন্য। আমরা তো খাবোই, কিন্তু মেহমানের উদ্দেশ্যেই রান্না করা হচ্ছে। সকাল সকাল আমার ছোট বোন চলে আসছে আমার বাসায়। তো কোরবানির সময় আসছে, মেহমান বলে কথা, এই ছোট মেহমানকে কোরবানির মাংস না খাওয়ালে কি হয়? তাই সকাল সকালই মেহমানের জন্য রান্না করে নিলাম। এই তো আমাদের দুপুরের খাবার রেডি হয়ে গেল। কিন্তু আজকে অনেক কাজ করা হয়েছে, রান্না বান্না, কাপড় চোপড় ধোয়া, ঘর পরিষ্কার করা, সব কিছু আজ আর ভিডিও করিনি। এদিকে খেতে বসেও শালি দুলাভাইয়ের ঝগড়া শেষ হয় না, একজন আরেকজনের ভুল ধরছে তো ধরছেই, আর আমি বসে বসে তাদের তামাশা দেখছি। আমি এখানে বলছিলাম তোমরা কি খাবে নাকি এসব করবে। যাক, দুজনের তামাশা শেষ হওয়ার পর এই যে আমাদের দুপুরের খাওয়া দাওয়া হচ্ছে। যাই হোক, আজকে তো বড় বিবি আসছে, ছোট বিবি আসলে তো শালি দুলাভাইয়ের ঝগড়ার কোনো শেষ হইতো না। ছোট বিবির তামাশা দেখতে দেখতে আজকে সারাদিন পার হয়ে যেত। তো দুপুরে সবাই মিলে একসাথে খেয়ে নিলাম। আর আজকে অনেক রোদ আসছিল, এই জন্য আজকে অনেকগুলো কাপড় চোপড় ধুয়ে ছাদে দিয়ে আসছিলাম। বিকেলের দিকে গেলাম ছাদে কাপড় আনতে আর কিছুক্ষণ গাছপালার সাথে সময় কাটাতে। এই যে ছাদের ড্রাগনগুলো এখন অনেক বড় হয়েছে। ওই দিনও আমরা দুজন এসে দেখেছিলাম অনেক ছোট ছোট, কিন্তু আজকে এসে দেখলাম অনেক বড় বড় হয়েছে। এদিকে পুঁই শাকটাও হয়েছে, আর এদিকে মরিচ করলা গাছ একসাথে। তো আমি গাছপালাগুলো দেখছিলাম। তো আজকে আমি রোদ পেয়ে আমার বানানো আচারটাও রোদে দিয়েছিলাম। জলপাইয়ের আচারটা আমি অনেক আগেই বানিয়েছিলাম, এটা রোদে দিয়ে দিয়ে অনেক দিন ধরে খাচ্ছি। এই আচারটা যেমন ঝাল তেমন মিষ্টি। আপনাদের ভাই মাঝে মধ্যেই আচার খেতে চায়, তাই বেশি করে বানিয়ে রেখেছি, যখন ইচ্ছে তখনই খাওয়া যায়। এদিকে দেখেন, আমি ছাদ থেকে এসে দেখি ঈদে মেহেদি কিনে নিয়ে আসছি, কিন্তু মেহেদি এখনও দেওয়া হয় নাই। এই যে উনি আমার মেহেদি দিচ্ছে। আসলে সংসার সংসার করতে করতে নিজের সৌন্দর্যটাই ভুলে গিয়েছি। যাক, ওরাই এখন দিবে সংসারের আগে, যখন সংসার ঘাড়ে পড়বে তখন আর দেওয়া হবে না। যাই হোক, আজকের ভিডিও এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।